আজকে ব্যানানা ম্যাঙ্গোর জন্য একটা ছত্রাকনাশক বানাচ্ছি এক লিটার পানিতে। এটা মূলত আমি যেটা ইউজ করি একটা লিকুইড আর একটা হচ্ছে পাউডার। আমি এক লিটার পানিতে আমার তিন থেকে চার বছরের চারার, মানে তিন থেকে চার বছরের দুইটা চারা আমি দিতে পারবো একবার। আর আমি যেটা ব্যবহার করি লিকুইডটা হচ্ছে সিনসাইপার, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা লিকুইড নেবেন। এই যে এটা সিনসাইপার, মানে সাইপারমেথ্রিন, এই যে এটা হচ্ছে কোম্পানির নাম সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটা লিকুইড এক লিটার পানিতে নেবেন। হচ্ছে আমি একটা ড্রপার ইউজ করি, এই ড্রপারটা আমি রেখে দেই। পয়েন্ট সিক্স এম এল নেবেন লিকুইডটা সিনসাইপার এক লিটার পানিতে। তারপরে নুইন আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এটা। এটা আমার ইউজ করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে। আপনারা নেবেন হচ্ছে ওই যে এইসব ক্যাপের হাফ ক্যাপ নেবেন, এইরকম ক্যাপ দিয়ে খুলে হাফ ক্যাপ আমার ইয়ে হয়ে গেছে। ইউজ করতে করতে আমার একটা মাপ এসে গেছে হাতে, তার জন্য আর আমি কাপ ইউজ করি না। তারপর এটা ভালো করে মুড়িয়ে পলিথিন দিয়ে আটকে রাখবেন। আমি এটা পলিথিন দিয়ে মুড়িয়ে রাখি, তা না হলে হবে কি পাউডারটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে। আমি এটাও একটা কাগজ দিয়ে মুড়িয়ে রাখি সবসময় নেয়ার পরে। ওইদিকে দাও, এবার চলো, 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 এবার কাজ করি, ওই বক্সটাতে ইউজ করি। তারপরে যেটা নিলাম এটা ভালো করে মিক্স করতে হবে। আমি এক লিটার পানি নিয়েছি, আগেই বলেছি। ড্রপারটা রাখিনি, সবসময় একটা ড্রপার ইউজ করি। এটা ভালো করে মিক্স করতে হবে। কালারটা হবে ঠিক এরকম, দেখেন আপনারা, কালারটা হবে ঠিক এরকম, গরুর দুধের মতো অনেকটা কালার হবে এরকম। আমাদের ছত্রাকনাশক বানানো কমপ্লিট। অনেকে আর অনেক কিছু ইউজ করে, আমি জাস্ট এই দুইটা ইউজ করতেছি। আমি এটা দু থেকে তিন বছরের দুটা চারাই আমি ইউজ করতে পারবো।